আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো হালকা পাতলা গরুর মাংসের একটা রেসিপি। এখন তো প্রচণ্ড গরম চলছে, তারপরে কোরবানির ঈদ গেল, প্রচুর পরিমাণে গোস্ত খাওয়া হয়ে গিয়েছে। তো এত রিচ খাবারের জন্য কিন্তু শরীরটা খারাপ করতে পারে, তার জন্য একটু হালকা পাতলা খাওয়া দরকার। আর আজকে আমি সেটাই রান্না করেছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে আমি পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করব। আমার কুরবানির মাংস ছিল, সেটাই রান্না করছি। তো পেঁপেটাকে আমি প্রথমে ছিলে নিয়েছি আর এরকম বড় বড় করে কেটে নিয়েছি। পেঁপের গায়ে কিন্তু সবুজ অংশ থাকলে চলবে না, খুব ভালো করে ছিলতে হবে আর এরকম বড় সাইজ করে কেটে নিতে হবে, যেহেতু গরুর মাংস দিয়ে রান্না করব। তো এখন আমি পেঁপেটাকে সরিয়ে রাখছি। এবার আমি গরুর মাংসটাকে প্রসেস করছি। এখানে আমি 1.5 কিলো মতো গরুর মাংস নিয়েছি, একটু কম বেশি হতে পারে আর কি। আর আপনারা চাইলে খাসির মাংস দিয়েও এভাবে রান্না করতে পারেন। তো মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে 5 থেকে 6টা পেঁয়াজ আমি এরকম মোটা সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে দিয়েছি কাঁচামরিচ বাটা। আমি আজকে কাঁচামরিচ বাটা দিয়ে রান্নাটা করব। আর লবণ দিলাম স্বাদ মতো, ধনিয়া গুঁড়া দিয়েছি 1 চামচ, হলুদ গুঁড়া দিলাম হাফ চা চামচ, আর জিরা বাটা দিয়েছি 1 চামচ, আদা বাটা দিলাম 1 চামচ, চা চামচ আর কি এগুলা, রসুন বাটা দিলাম 1 চা চামচ। সবই আমি চা চামচ ব্যবহার করেছি। আর এখন তেল দিয়ে দিলাম সামান্য একটু, পরে আবার দিব। আর আমি যেহেতু বলেছি আজকে প্রচণ্ড গরমে হালকা পাতলা রান্না করছি, সেজন্য মশলাগুলোও কিন্তু খুব হালকা করে দিয়েছি। আর আজকে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, এই জন্য কাঁচামরিচটা বেটে দিয়েছি। আমার কাছে কাঁচামরিচটা বেটে রান্না করাটা খুব পছন্দ হয়। আপনাদের যদি সমস্যা হয় তাহলে কিন্তু কেটেও রান্না করতে পারেন। আমি বলবো একবার হলেও এরকম করে রান্না করে দেখেন, অনেক টেস্টফুল একটি খাবার। আমাদের বাসায় সবাই প্রশংসা করেছে। আমি মাঝে মাঝে রান্না করি, আজকে রান্নাটি অনেক ভালো হয়েছিল। তো আমি মাংসটাকে ম্যারিনেট করে ঢেকে রেখে দিচ্ছি। আমি 20 থেকে 25 মিনিট এভাবে ঢেকে রাখবো।
তারপরে 20 থেকে 25 মিনিট পরে আমি চলে আসলাম এখানে রান্না করতে। চুলায় একটা কড়াই দিয়েছি আর দিয়ে দিলাম 3-4 টেবিল চামচ সাদা তেল। এখন কিছু গরম মশলা অ্যাড করব। এখানে আমি দিয়েছি সামান্য একটু জয়ফলের একটা পাপড়ি দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি, 7-8টা গোলমরিচ দিয়েছি, 5-6টা দিয়েছি সাদা এলাচ, হাফ টি স্পুন দিয়েছি আস্ত জিরা আর হাফ টি স্পুন দিয়েছি শাহি জিরা। সব কিছু একসাথে দিয়ে দুটো লংও দিয়ে দুইটা দারচিনিও দিয়েছি, সামান্য কিছু লবঙ্গ দিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ কাপ মতো পেঁয়াজ। সব কিছু দিয়ে আমি ভেজে নিচ্ছি। একটু লাল লাল হয়ে গেলে মাংসটা দিয়ে দিলাম। আমি যে মাংসটা প্রথমে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন হাফ টিস্পুন থেকেও একটু কম দিয়ে দিলাম লাল ঝালের গুঁড়া, একটু কালারের জন্য দিলাম। এটা কিন্তু ঝাল নাই, এই ঝালটা একটু কালার আসবে। আমি যেহেতু আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করব আর গরমের জন্য হালকা পাতলা রান্না করব বলেছি প্রথমেই, সেই জন্য আমি কাঁচামরিচটা বেশি ইউজ করেছি, বাট একটু লাল ঝালের গুঁড়াটা দিয়েছি কালারের জন্য। এখন ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য অপেক্ষা করব। এখানে আমি 5 মিনিট পরে চলে আসলাম। মাংস থেকে অনেকটাই পানি ছেড়েছে, আমি কিন্তু কোনো প্রকার পানি দেইনি, দেখতে পেয়েছেন আপনারা। আর আমি এটা সবসময়ই করি, আমি যখনই গরুর মাংস, খাসির মাংস বা মুরগির মাংস প্রথমে রান্না করি, আমি কিন্তু প্রথমে পানি দেই না। মাংসের গায়ে থেকে যে পানিটা বের হয় সেটা দিয়ে প্রথমে আমি কষিয়ে নিই। মিনিট 5 কষানোর পরে তারপরে আমি ফাইনালি কষানোর জন্য পানি দিয়ে দিই। এখানে আমি 1 মগ পানি দিয়ে দিলাম। এবার আরও একটু কষিয়ে নিব। নেড়েচেড়ে ঢাকা দিয়ে আমি এখানে 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পরে চলে আসলাম। এই যে এরকম করে হয়েছে, গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, উপরে তেল উঠে আসছে। নেড়েচেড়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে, তাহলে কিন্তু আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো আমার পেজটিকে ফলো করে দেওয়ার জন্য। এখনও যারা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন যদি আমার ভিডিওটি ভালো লাগে। কারো কাছে কোনো জোরাজুরি আমার নাই, আপনাদের ভালো লাগলে আপনারা এই কাজটি করবেন। তো আমি কষানোটা প্রায় হয়ে গিয়েছে, এই পর্যায়ে পেঁপে দিয়ে দিলাম। পেঁপেগুলোকে দিয়ে এই ঝোলের পানিতেই, এই কষানোর পানিতেই আরও একটু ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে 5 মিনিট মতো কষিয়ে নিব।
আর পেঁপে দিয়ে রান্না করলে কিন্তু মাংসটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এটা আমরা সবাই জানি। 5 মিনিট পরে আবারও চলে আসলাম, নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁপেগুলো কিন্তু অনেকটাই কালার চেঞ্জ হয়ে আসছে। একটা হাড় ছিল, ওটা আমি ফেলে দিলাম, যেহেতু মাংস থেকে ছেড়ে আসছে, বাড়তি একটা ঝামেলা মনে হচ্ছে। তো নেড়ে চেড়ে আবারও ঝোলের পানি দিয়ে দিব। এবার কষানো কিন্তু হয়ে গিয়েছে, এখন ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দেওয়ার কোনো রিজন নাই, এটা আপনারা যেভাবে পারেন, কোনো রেশিও নাই, যেটা যেভাবে আপনারা দিতে পারেন সেভাবেই আপনারা খাবেন, সেভাবে দিয়ে নেবেন। যেহেতু পেঁপে দিয়ে রান্না করছি, একটু ঝোল ঝোল রাখবো, তো আমি সেভাবেই ঝোলের পানিটা দিয়েছি। আমার পেঁপেটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, মাংস সিদ্ধ হয়ে গিয়েছে, অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে। আর 5 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে আমি পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দর কালার আসছে। আমার রান্নাটা কিন্তু ডান, আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। আর অসাধারণ স্বাদের এই রেসিপিটি যারা এখনও করে খাননি, আমার মনে হয় এই গরমে উপযুক্ত সময় আপনারা একবার বাসায় ট্রাই করবেন। অনেক মজা হয় পেঁপে দিয়ে মাংস, যে কোনো মাংস দিয়ে আপনারা রাঁধতে পারেন। তো এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।